আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে রাশেদ ববি ও রেজা কিবরিয়া সহ ধানের শীষে ভোট করবেন যারা। এরপরে থাকছে এনসিপি থেকে পদত্যাগ করেছেন তাসনিম জারা। আরও থাকছে যমুনা ও সংসদ ভবন ঘেরাওয়ের হুঁশিয়ারি Inqilab মঞ্চের। সর্বশেষে থাকছে অন্তর্বর্তীকালীন সরকার কোনো দলের পক্ষে নয়, পররাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। রাশেদ ববি ও রেজা কিবরিয়া সহ ধানের শীষে ভোট করবেন যারা। রাজনৈতিক দলগুলো নির্বাচনী জোট গঠনে সংশোধিত গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরওপি বড় ধরনের প্রভাব ফেলেছে। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা মিত্র এবং নির্বাচনী জোট করতে চাওয়া দলগুলোর ক্ষেত্রে এ প্রভাব ইতিমধ্যে সামনে এসেছে। নতুন আরওপি অনুযায়ী জোট করলেও নিবন্ধিত দল হিসেবে প্রার্থী নিজেদের প্রতীকেই নির্বাচন করতে হবে। এতে বিএনপির সঙ্গে জোট করেও ধানের শীষ প্রতীকে নির্বাচন করার সুযোগ না থাকায় দুইটি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা নিজ দল বিলুপ্ত করে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিয়ে প্রার্থিতা নিশ্চিত করেছেন। এছাড়া লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি থেকে বেরিয়ে বিএনপিতে যোগ দিয়েছেন দলটির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ। তিনি ধানের শীষ প্রতীকে কুমিল্লা সাত আসন থেকে নির্বাচন করবেন। গত পয়লা ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন সাবেক অর্থমন্ত্রী শাহ এম এস কিবরিয়ার ছেলে ডক্টর রেজা কিবরিয়া। এরপরই হবিগঞ্জ এক নবীনগর বাহুবল আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন তিনি। শনিবার গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের পদ ছেড়ে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিয়েছেন রাশেদ খান। ঝিনাইদহ চার, কালীগঞ্জ ও সদরের আংশিক আসনে বিএনপির প্রার্থী হিসাবে ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন তিনি। গত আট ডিসেম্বর বারো দলীয় জোটের শীর্ষ নেতা ও বিএলডিপি চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম নিজের দল বিলুপ্ত ঘোষণা করে বিএনপিতে যোগ দেন। এরপর তাকে লক্ষ্মীপুর এক আসন থেকে ধানের শীষের প্রার্থী হিসাবে চূড়ান্ত করে বিএনপি। এনসিপি থেকে পদত্যাগ করেছেন তাসনিম জারা। এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। শনিবার সাতাশ ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক বিবৃতির মাধ্যমে তিনি এই সিদ্ধান্তের কথা জানান। বিবৃতিতে তাসনিম জারা জানান, খিলগাঁয়ের সন্তান হিসেবে তার আজীবনের স্বপ্ন ছিল নিজ এলাকার মানুষের সেবা করা। সংসদ সদস্য হিসাবে দেশের সেবা করার পরিকল্পনা থাকলেও বর্তমান প্রেক্ষাপটে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা জোটের হয়ে নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তবে নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার যে প্রতিশ্রুতি তিনি দেশবাসীকে দিয়েছিলেন তা রক্ষায় তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে লড়বেন। ঢাকা নয় আসনের অন্তর্গত খিলগাঁও, সবুজবাগ ও মুগদাবাসীর উদ্দেশ্যে তিনি বলেন, স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমার কোনো দলীয় কার্যালয় বা সুসংগঠিত কর্মী বাহিনী থাকবে না। আপনাদের মেয়ে হিসাবে আমার একমাত্র ভরসা আপনারাই। সততা ও নিষ্ঠার সঙ্গে কাজ করার যে অদম্য ইচ্ছা আমার রয়েছে তার প্রতি আপনাদের সমর্থন চাই। যমুনা ও সংসদ ভবন ঘেরাওয়ের হুঁশিয়ারি Inqilab মঞ্চের। শরীফ ওসমান হাদি হত্যায় বিচারের দাবিতে দ্বিতীয় দিনের মতো উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ মোড়। সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো কার্যকর সাড়া না মেলায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে Inqilab মঞ্চ।
শনিবার সাতাশ ডিসেম্বর বিক্ষোভ কর্মসূচি থেকে সংগঠনটির সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হাদির খুনের বিচার না করে কাউকে সেফ এক্সিট দেওয়া হবে না। পরিস্থিতি বিবেচনায় যে কোনো মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ও সংসদ ভবন ঘেরাওয়ের কঠোর কর্মসূচি ঘোষণা করা হতে পারে। শাহবাগের এই অবস্থান কর্মসূচি থেকে ছাত্র জনতা হাদির খুনিদের গ্রেপ্তার এবং এর নৌপথের পরিকল্পনাকারীদের চিহ্নিত করার দাবিতে মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন। ইনকিলাব মঞ্চ স্পষ্ট করে জানিয়েছে, ন্যায় বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। আন্দোলনকারীরা মনে করছেন, সরকার হাদি হত্যার বিচার প্রক্রিয়ায় স্থবিরতা দেখাচ্ছে, যা শহীদদের রক্তের সাথে বেইমানির শামিল। বিক্ষোভ সমাবেশে আবদুল্লাহ আল জাবের সরকারের উপদেষ্টার কঠোর সমালোচনা করে বলেন, যারা ভাবছেন কিছুদিন ক্ষমতায় থেকে বিদেশে পাড়ি জমাবেন, তাদের সেই স্বপ্ন সফল হবে না। রক্তের সাথে বেইমানি করলে এই জমিনেই আপনাদের বিচার করবে জনতা। অন্তর্বর্তীকালীন সরকার কোনো দলের পক্ষে নয়, পররাষ্ট্র উপদেষ্টা। ভোলায় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, অন্তর্বর্তী সরকার কোনো দলের পক্ষে নয়, এটা আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি। শনিবার সাতাশ ডিসেম্বর দুপুরে ভোলা বালক সরকারি স্কুল মাঠে ভোটের গাড়ি ক্যারাভান উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমরা আশা করছি উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে এ নির্বাচন অনুষ্ঠিত হবে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আগামী সংসদ নির্বাচনের বিশেষ গুরুত্ব কয়েকটি কারণে। এর মধ্যে একটি, পনেরো বছরের সত্যিকার অর্থে কোনো নির্বাচন হয়নি। যদি নির্বাচনের কথা বলা হয় তাহলে সর্বশেষ নির্বাচন হয়েছে দুই হাজার আট সালে। তিনি বলেন, ত্রিশ বছরের নিচে যুবকরা আজ পর্যন্ত ভোট দিতে পারেনি, তারা সত্যিকার অর্থে নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পাননি। এবার আমার লক্ষ্য প্রত্যেকটি মানুষ যাতে ভোট দিতে পারে সেই জন্য কাজ করছি। টপ নিউজ বুলেটিন এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।